আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Prompt Genius ই-বুকের সাথে যে একটা টুলস ফ্রি দেওয়া হয়েছে, অর্থাৎ আমাদের যে ট্র্যাকিং টুলস রয়েছে সেটাকে কিভাবে অ্যাক্সেস করতে হবে সেটাই আজকে আমরা দেখব। তো প্রথমত হচ্ছে আমাদেরকে অবশ্যই এটা ডেস্কটপ মোডে ব্যবহার করতে হবে। মোবাইলে যদি ইউজ করতে চান তাহলে সেক্ষেত্রে স্পেসিফিক কিছু ব্রাউজার রয়েছে যেগুলোতে এক্সটেনশন সাপোর্ট করে, এই ধরনের কিছু এক্সটেনশন আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এখান থেকে শুরুতে আমাকে ডেস্কটপ থেকে এখানে থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে, দেন এখান থেকে এক্সটেনশন, দেন হচ্ছে ম্যানেজ এক্সটেনশনে আমাকে চলে আসতে হবে। এখানে আসার পর আমাদের এক্সটেনশনটি আপলোড করার জন্য জাস্ট এখানে ডেভেলপার যে মোড আছে সেটাকে অন করে দিতে হবে। দেন হচ্ছে আমাদেরকে লোড এখানে ক্লিক করতে হবে, দেন আমাদেরকে আমাদের এক্সটেনশনটিকে খুঁজে বের করতে হবে। তো অবশ্যই আপনারা এটাকে আগে ডাউনলোড করে রাখবেন। তো আমার এক্সটেনশনটাকে আমি জাস্ট এখানে সিলেক্ট করে আপলোড করে দিলাম। তো আপলোড করে দেওয়ার পর এখানে কিন্তু এটা চলে এসেছে। তো এবার আমি জাস্ট এখান থেকে এটাকে প্রিন্ট করে দিলাম। এবার আমার এক্সটেনশনটা কিন্তু এখন চলে এসেছে, Prompt Genius এক্সটেনশন চলে এসেছে। এবার আমরা জাস্ট, যেমন আজকে আমি প্রথম চ্যালেঞ্জ করছি, তো প্রথম চ্যালেঞ্জ স্টার্ট করার সময় আপনি যখনই লার্নিং শুরু করবেন তখনই আপনি জাস্ট এখান থেকে এসে Start Learning বাটনে ক্লিক করবেন। জাস্ট এখানে এসে মেক এস কমপ্লিট করে দিবেন যদি আপনার প্রথম সেশনটি বা প্রথম ডেটা কমপ্লিট হয়ে যায়। জাস্ট আমি এখানে কমপ্লিট করে দিলাম, তাহলে কিন্তু অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে গেল। আপনি যদি এখন এখানে এসে দেখেন যে আজকে আপনার একটা চ্যালেঞ্জ বা একটা ডে কমপ্লিট হয়ে গিয়েছে। এছাড়াও এই এক্সটেনশনটার মধ্যে কিন্তু অনেকগুলো রিওয়ার্ড সিস্টেম রয়েছে। যেমন আপনি প্রথম তিন দিন যদি কমপ্লিট করে ফেলেন তাহলে আপনি এখান থেকে একটা মেডেল কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ অ্যাচিভমেন্ট ব্যাজ কিন্তু পেয়ে যাবেন। এরপর সাত দিনে একটা পাবেন এবং একুশ দিনে আপনি আরেকটা ব্যাচ পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে আপনার অ্যাসেট হিসেবে কাজ করবে এবং আপনাকে মোটিভেটেড রাখতে অনেক বেশি হেল্প করবে। এছাড়াও এটাকে আপনারা dark mode, light mode system করতে পারবেন এবং পাশাপাশি আপনি এটাকে যদি মনে হয় যে আমার এই চ্যালেঞ্জগুলো সবগুলো কমপ্লিট হয়ে গেছে, আমি আবার পুনরায় আবার Prompt Genius কন্টিনিউ করতে চাই, তখন আপনি এটাকে জাস্ট রিসেট করে দিবেন, তাহলে আপনার সকল ডেটাগুলো এখান থেকে রিসেট হয়ে যাবে। যেমন আমরা একটা কমপ্লিট করেছিলাম, আমাদের এটা কিন্তু এখন রিসেট হয়ে গিয়েছে। এবং পাশাপাশি আপনি আমাদের অন্যান্য কোর্সগুলো দেখতে পারবেন, বিশেষ করে আমাদের প্রম্পট ইঞ্জিনিয়ারিং সহ আরও অনেক ধরনের কোর্স আমাদের Unity My Academy তে রয়েছে, আপনি এগুলোকে এখান থেকে এক্সপ্লোর করতে পারবেন। তো এই ছিল মূলত টিউটোরিয়াল। সবাই ভালো থাকবেন, সকলের সফলতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।